Hello friends, welcome back to Ridhi kitchen. আজকে বানাচ্ছি আমি বেগুন সুন্দরী। পারফেক্টভাবে বেগুন সুন্দরী কীভাবে বানানো যায় অবশ্যই রেসিপিটা পুরোপুরি দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। প্রথমেই বেগুনে ভালো করে লবণ, হলুদ আর সামান্য একটু চিনি খুব ভালো করে কিন্তু মাখিয়ে নিতে হবে। ঠিক ভালো করে মাখিয়ে নেওয়ার পর সবকটা বেগুনে ঠিক একই রকমভাবে মাখিয়ে নিচ্ছি। তারপর কড়াইতে তেল গরম বসাচ্ছি। যারা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করুন, যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। কড়াইতে সামান্য পরিমাণে সাদা তেল দিয়ে দিচ্ছি। এখানে সর্ষের তেল দিয়েও ভাজতে পারেন, তবে বেগুন ভাজতে যেহেতু একটু তেলের পরিমাণটা বেশি লাগে তাই জন্য এখানে আমি সানফ্লাওয়ার অয়েলটাই দিলাম। এবার বেগুনটা ঠিক এরকমভাবেই কাটবেন, এতে করে দেখতে কিন্তু সুন্দর লাগবে। তারপরে খুব ভালো করে উল্টে পাল্টে কিন্তু আমাদেরকে একটু ভাজা করে নিতে হবে। কতটা ভাজা করব সেটা দেখে নিন। আমরা যেরকম ভাজা খাই সাধারণত বেগুন ভাজা, অতটা ফ্রাই কিন্তু হবে না, কিন্তু এদিকে বেগুনটা যেন গলেও যায়, এর জন্য কখনোই ঢাকা দিয়ে ভাজা করবেন না। মোটামুটি কম আঁচে খুব ভালো করে লাল করে এপাট ওপাট করে কিন্তু আমাদের একটু ভেজে নিতে হবে। এখানে আমার সব বেগুনগুলো ভাজা হয়ে গেছে। চলুন এবার তাহলে মশলাটা এবার কষানো যাক। এর জন্য আমি প্রথমেই কড়াইতে এবার সামান্য পরিমাণে একটু সর্ষের তেল দিচ্ছি। এখানে আপনারা যদি চান তাহলে রিফাইন অয়েলেও দিতে পারেন। সামান্য পরিমাণে সর্ষের তেলটা দিয়ে খুব ভালো করে আমাদেরকে কিন্তু গরম করে নিতে হবে। গরম করে নেওয়ার পর এর মধ্যে আমি ফোড়ন হিসাবে দিচ্ছি রাঁধুনি। আপনারা যদি চান যে রাঁধুনির পরিবর্তে পাঁচ ফোড়ন ব্যবহার করবেন সেক্ষেত্রেও হবে, কোনো অসুবিধা নেই। তো আমি রাঁধুনিটা ফোড়ন দিয়ে একটা পেঁয়াজ খুব কুচো করে কেটে খুব ভালো করে কিন্তু ফ্রাই করে নিচ্ছি। ফ্রাই করে নেওয়ার পর খুব ভালো করে যখন আমাদের ফ্রাই করা হয়ে যাবে তখন আমরা এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে, মানে এক এক চামচ করে রসুন বাটা, আদা বাটা, লঙ্কা বাটা সব কিছু। চলুন তাহলে এবার আমরা একটু দেখে নিই মশলার পরিমাণটা। আর মশলাটা আমি সব কিছু ডেসক্রিপশান বক্সে কিন্তু দিয়ে দেবো। বেগুন যদি এভাবে রান্না করেন তাহলে কিন্তু মাংসের থেকেও স্বাদ হবে অসাধারণ। তো যাই হোক, এবার আমি দিয়ে দিচ্ছি এক চামচ রসুন বাটা, দিয়ে খুব ভালো করে একটুখানি ফ্রাই করে নিচ্ছি। নেওয়ার পর ওর মধ্যে এক চামচ দিয়ে দিচ্ছি আদা বাটা। খুব ভালো করে রসুন বাটা আদা বাটাটা ভালো করে কষিয়ে নেওয়ার পর ওর মধ্যে দিয়ে দিচ্ছি পোস্ত আর চালমগজ বাটা। এক চামচ পোস্ত, এক চামচ চালমগজ এইভাবে বেটে সবটাই আমি বাটা মশলাই ব্যবহার করছি। তো আপনারা মিক্সিতে একসঙ্গে সব কিছু বেটে নিতে পারেন। দিয়ে দিচ্ছি এক চামচের মতো কাজু বাদাম বাটা, দিয়ে খুব ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। নেওয়ার পর ভালো করে কষানো হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করেছে। ঠিক এই সময় এর মধ্যে কিন্তু আমি দিয়ে দেব সামান্য পরিমাণে লঙ্কার পেস্ট। এখানে আমি কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। যদি আপনারা চান এর মধ্যে লঙ্কা কেটে ব্যবহার করবেন তাও হবে, কোনো অসুবিধা নেই। এখানে আমি দুটো লঙ্কা বেটে নিয়েছিলাম। আর দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। এখানে আমি কালো সর্ষে বাটাটা দিয়েছি, আপনারা যদি চান সাদা সর্ষে বাটাটাও দিতে পারেন। দেওয়ার পর খুব ভালো করে কষিয়ে নিয়ে, যেহেতু আমার কড়াইটা একটু লেগে যাচ্ছে মশলাটা, এর জন্য আমি সামান্য একটু জল দিয়ে খুব ভালো করে মশলাটাকে কিন্তু আমাদের একটু ফ্রাই করে নিতে হবে। নেওয়ার পর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী হলুদ। লবণ আর হলুদটা দেওয়ার পর খুব ভালো করে একটু কষিয়ে নেওয়ার পর ওর মধ্যে আমি দিয়ে দেবো ফেটানো টক দই। এখানে অবশ্যই টক দইটা ব্যবহার করবেন, এতে করে কিন্তু টেস্টটা খুব ভালো হবে। তারপর ফেটানো টক দইটা দিয়ে খুব ভালো করে একটু কষিয়ে নিতে হবে। নেওয়ার পর এবার গ্রেভির জন্য সামান্য পরিমাণে জল আমি এর মধ্যে অ্যাড করছি, যেহেতু এটা খুব কম গ্রেভি আর খুব কষা কষা হবে রান্নাটা, এই জন্য মোটামুটি এক বাটি পরিমাণ দিয়েছি। দেওয়ার পর ভেজে রাখা যে বেগুনগুলো ছিল এবার ওগুলো এই গ্রেভির মধ্যে সব ঢেলে দিলাম। দেওয়ার পর একটু উল্টে পাল্টে নিচ্ছি খুন্তির সাহায্যে। উল্টে পাল্টে একটু এই মশলার মধ্যে পুরোপুরি মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নেওয়ার পর এবার আমরা ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য রান্না করে নেব। পাঁচ মিনিট ঢাকা খুলে তারপরে দেখাচ্ছি, দেখুন রান্নাটা কিন্তু আমাদের প্রায় হয়ে গেছে। তো এই অবস্থায় যারা একটু ধনেপাতা খেতে চান তারা এর উপর থেকে ধনেপাতা ছড়িয়ে দিতে পারেন। আমি ঢাকা দিয়ে দু মিনিট একটু কম আঁচে ফুটিয়ে নিচ্ছি। তারপর আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দর লোভনীয় স্বাদ হয়েছে। তো আশা করি রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যারা সাবস্ক্রাইব করেননি নতুন বন্ধুরা একটু সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তাহলে চলুন আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন। বেগুন সুন্দরী আমাদের অলমোস্ট রেডি। এবার গরম ভাতে অল্প অল্প করে সার্ভ করলেই কিন্তু দারুণ হবে খেতে। ধন্যবাদ।